কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি রেসিপি শুরু করছি। আজকে আমি দারুণ স্বাদের একটি তালের রেসিপি তৈরি করে দেখাবো, তালের পোড়া পিঠের রেসিপি তৈরি করে দেখাবো। তো আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি আতপ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি কিছুক্ষণ আগে থেকে, আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো শুকিয়েও গেছে। এবার আমি চালটাকে আমি গুঁড়ো করে নেব। পুরোপুরি গুঁড়ো করবো না, আধ ভাঙা মতো করে নিচ্ছি আমি। দেখুন আমি চালটা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু গোটা গোটা ভাব আছে। তো এইরকমই চালটা লাগবে। আর এখানে আপনারা সিদ্ধ চালও নিতে পারেন, আবার গোবিন্দভোগও। এবার আমি পোড়া পিঠেটা বানিয়ে নেবো। তার জন্য আমি তালের যে পালটা আছে, পালটা আমি প্রথমে ফুটিয়ে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তালের পাল। তালের পালটা দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তালের পালটাকে ফুটিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দেব সামান্য নুন দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে তালের পালটা ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। তালের পালটা আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। তো চিনি দিয়ে দিলাম এখানে আমি। আর আমি এখানে দিয়ে দেব যে চালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সে চালটা অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়াচাড়া করতে থাকবো। একসাথে সব দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর নাড়াচাড়া করতে থাকবেন। তো অল্প অল্প করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরেই আছে। সবগুলো চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম, চালের গুঁড়োগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এবার আমি এতে দিয়ে দেব নারকেল কুচোনো, দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাজু কিশমিশও দিতে পারেন। আর আমি এখানে বাদাম নিয়েছি, বাদামও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমি নাবিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব হালকা করে। পিঠাটা আমি বানিয়ে নেব, তার জন্য আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে অল্প করে আমি জল দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে একটু কড়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়েছি। তো এবার আমি এতে দিয়ে দেব কলা পাতা। এখানে আমি কলা পাতা দিয়ে দিলাম। এবার আমি এতে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেইটা ঢেলে দেব।
মিশ্রণটা এবার আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। সব সবগুলো মিশ্রণ আমি কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। এবার আমি একটু সমান করে নিচ্ছি, একটু সমান করে নিতে হবে। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে সমান করে দিচ্ছি। হাতে আমি একটু অল্প করে জল নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে সমান করে নিচ্ছি। দেখুন সমান হয়ে গেছে। এবার আমি এর উপরে কলা পাতা দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। কলা পাতা দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসটা আমি লো ফ্লেমেই রাখবো, প্রায় কুড়ি মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম। তো এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। কুড়ি মিনিটের জন্য আমি গ্যাসে বসিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা লো আছে। কুড়ি মিনিট পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। কুড়ি মিনিট পর আপনাদেরকে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কলা পাতার রঙটা চেঞ্জ হয়ে গেছে, এক পিঠ হয়েও গেছে। এবার আর উল্টে নিতে হবে, তো উল্টে নিচ্ছি এবার একটা জায়গা নিয়ে। এক পিঠ হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা উল্টে নিচ্ছি। এখানে একটা বাসন নিয়ে নিয়েছি, বাসনের মধ্যে উল্টে নেব। উল্টে নিলাম। এবার আমি অপর পিঠটাও আবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার আমি কুড়ি মিনিটের জন্য রান্না করতে দেব। এবার আমি অপর পিঠটাও কড়ার মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে আবারও আমি কুড়ি মিনিটের জন্য গ্যাসের মধ্যে বসিয়ে দেব। আবার আমি কুড়ি মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। কুড়ি মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তো এবার দেখুন ঠান্ডাও হয়ে গেছে হালকা। এবার আমি একটা বাসনের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি একটা বাসনের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি কলা পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পোড়া পিঠেটা, একদম পারফেক্ট হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। অপর পিঠটাও আমি কলা পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এবার আমি সবগুলো পিঠে কেটে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো পোড়া পিঠে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও তালের পোড়া পিঠে একইভাবে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।